Japan, Australia ও ন্যাটো দেশগুলো সহ ৩৪ দেশের সেনাপ্রধানরা জড়ো হন প্যারিসে, যেখানে ইউরোপের নিরাপত্তা জোরদারে আলোচনা করা হয়। এরপরে বৈঠক হয় ইউরোপের শীর্ষ ৫ সামরিক শক্তি ফ্রান্স, জার্মানি, ব্রিটেন, ইতালি ও পোল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রীদের। উপস্থিত ছিলেন ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর প্রতিনিধিরাও। ভার্চুয়াল ভাষণ দেন ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী রুস্তম উমেরভ। ইউক্রেনের নিরাপত্তাই ছিল আলোচনার মূল এজেন্ডা। কিয়েভকে সহায়তায় কোয়ালিশন অব the willing এর আগ্রহ প্রকাশ করেছে প্রতিবেশীরা। গোটা ইউরোপের নিরাপত্তা জোরদারে সম্মিলিত কার্যকরী পদক্ষেপের অঙ্গীকার করেছে তারা।
Schaffen und gleichzeitig, und das ist sowohl die Voraussetzung als auch am Ende das Ergebnis Prozesses.
ইউরোপের প্রতিরক্ষা জোরদারে সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্রুত পদক্ষেপ নেওয়া। সম্মিলিতভাবে স্বল্প ব্যয়ে একটি প্রকল্প পরিচালনা সম্ভব।
Wir wollen deregulieren, können unsere Soldaten gemeinsam an den Systemen ausbilden.
সেনাদের একসাথে প্রশিক্ষণ সহ সম্মিলিত ব্যবস্থাপনার মাধ্যমে, যাতে আমলাতান্ত্রিক জটিলতাও কমে।
Dafür gibt es bereits einige sehr gute Beispiele.
ফরাসি প্রতিরক্ষা মন্ত্রী সেবাস্তিয়ান লেকুর্নো বলেন, ইউক্রেনের সেনাবাহিনীর সামরিক সক্ষমতাই হতে পারে দেশটির নিরাপত্তার প্রথম গ্যারান্টি। একই সুরে কথা বলেন অন্যরাও। ফরাসি মন্ত্রী জানিয়েছেন, ইউক্রেনের জন্য নতুন নিরাপত্তা কাঠামোয় অংশ নিতে চায় ১৫ ইউরোপীয় দেশ।
Pouvoir, dans un
আমাদের নিরাপত্তা কাঠামো কিভাবে দীর্ঘমেয়াদী শান্তি ও যুদ্ধবিরতি নিশ্চিত করতে পারে সে বিষয়ে পরিকল্পনা করেছেন আমাদের সেনাপ্রধানরা। টেকসই নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য অনেক দেশই এই প্রকল্পে যুক্ত হতে চায়।
paix et un cessez-le-feu en tout cas qui.
And drive arrangements for security guarantees for Ukraine.
প্যারিসে আমরা একমত হয়েছি যে অস্ত্র সরঞ্জাম বাড়াতে হবে, সামরিক সক্ষমতা আরও বাড়াতে হবে, সামরিক শিল্প শক্তিশালী করতে একসাথে কাজ করতে হবে, যুদ্ধকালে দ্রুততার সাথে পরিচালনার সক্ষমতা থাকতে হবে, অর্থনৈতিক প্রবৃদ্ধিরও একটি মাধ্যম হিসেবে প্রতিষ্ঠা করতে হবে এই শিল্প।
We do this work together, looking to build a coalition of the willing in Europe and beyond. And from today, we are accelerating that.
Paris থেকে এরপর আঙ্কারা সফরে যান পোল্যান্ডের প্রধানমন্ত্রী। ইউক্রেন শান্তি আলোচনায় মধ্যস্থতার জন্য তুরস্কের প্রতি আহ্বান জানান তিনি।
প্রেসিডেন্ট এরদোগানের কাছে স্পষ্ট প্রস্তাব দিতে চাই, পুরো অঞ্চলে শান্তি প্রক্রিয়া, নিরাপত্তা ও স্থিতিশীলতার গ্যারান্টির লক্ষ্যে মধ্যস্থতার গুরু দায়িত্বটি যেন তুরস্ক নেয়। আমরা তুর্কি বন্ধুদের সহায়তায় প্রস্তুত। প্রতিরক্ষা ও প্রতিরক্ষা শিল্প উভয় ক্ষেত্রেই পাশে থাকব।
ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে সহায়তা বন্ধের ঘোষণার পরই উদ্বিগ্ন হয়ে পড়ে ইউরোপ। নতুন করে আলোচনা শুরু হয় প্রতিরক্ষা সক্ষমতার দুর্বলতা নিয়ে, বিশেষ করে দূরপাল্লার অস্ত্র, আকাশ প্রতিরক্ষা, ইলেকট্রনিক ওয়ারফেয়ার ও গোয়েন্দা সক্ষমতার অভাব নিয়ে। ইউরোপের নিরাপত্তায় চলতি মাসের শুরুতে ইইউ প্রধান উর্সুলা ভন দের লিয়েন ৮০০ বিলিয়ন ইউরোর প্যাকেজ ঘোষণা করেন। তাজরিয়ান সোবহান, Jamuna news.